টাঙ্গাইলে দুইশো এক গম্বুজ মসজিদ দেখলেই অবাক হবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ফেসবুক পেজ Samrat Ontor এবং ইউটিউব চ্যানেল Ananya Tv. বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় গড়ে উঠেছে এক বিস্ময়কর ইসলামিক স্থাপনা, দুশো এক গম্বুজ বিশিষ্ট একটি বিশাল মসজিদ। দূর থেকে দেখলেই মন কেড়ে নেবে এর গম্বুজের সারি, আর কাছে গেলেই চোখ ফেরানো যাবে না এর সৌন্দর্য থেকে। এই মসজিদটি নির্মাণ করেছেন মুক্তিযোদ্ধা ও সমাজসেবক রফিকুল ইসলাম কল্যাণ। তার লক্ষ্য ছিল এমন একটি জায়গা তৈরি করা যা যা শুধু নামাজ পড়ার স্থান নয়, হবে মানুষের সেবা ও ইসলামী জ্ঞানের কেন্দ্র। এত সুন্দর করে এই মসজিদটি তৈরি করা হয়েছে যা সত্যি তুলনাহীন। এই মসজিদটিতে রয়েছে দুইশো একটি গম্বুজ, একটি চারশো একান্ন ফুট উঁচু মিনার, একসাথে বিশ হাজার মুসল্লির নামাজের ব্যবস্থা। মসজিদের চারপাশে থাকছে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম ও ইসলামিক গবেষণা কেন্দ্র। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মসজিদের মূল অংশের কাজ প্রায় শেষ। তবে এর সৌন্দর্য, বিশালতা ও নকশা দেখে আগত দর্শনার্থীরা সত্যি মুগ্ধ। তো ভিউয়ার্স, এই মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি হয়ে উঠেছে দেশের গর্ব, ইসলামী স্থাপত্যের এক উজ্জ্বল উদাহরণ। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর টাঙ্গাইল জেলায় আসলে অবশ্যই এই দুইশো এক গম্বুজ মসজিদটি দেখে যাবেন। আর এরকম বিভিন্ন জেলা ও জায়গা এবং স্থাপনার ইতিহাস জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।